শোন, হ্যাঁ যেরকম বাজাইতেছে এরকম বাজাইতে পারলে তোরে আমি দশ টাকা দিব বা আট টাকা একটা মুড়ি খাওয়াবো। যা।
কিতা কয় দেখছেন নি?
কি তা মাথায়।
এখন আমি বুঝছি।
আরো জোরে, একটা জোরে দেন তো, একটা জোরে দেন তো ভাই, একটা জোরে দেন তো, আরো জোরে। এই যে এরকম বাজাইতে পারলে, এই যে এরকম সেম এরকম বাজাইতে হবে।
গান টান দেন না জায়গা ভাই, সেম এরকম কেমনে পাবো কও?
পারলে দিব মুড়ি খাবো, নাহলে খাবো না।
তো সে খুব অসাধারণ বাঁশি বাজাতে পারে। আজকে আপনাদের মাঝে সে বাঁশি বাজায় দেখাইবো কেমনে বাঁশি বাজায়।
দেখা যাক আজকে সুমাইয়ার বাঁশির কীরকম হয়। হয় না
ওই সময় জোরে না ভাইয়া।
সেম আর তোমাদের মতো হয় না তো, সেম হয় না, কিন্তু ওই সেম মানে কাছাকাছি আর কি, বাট ও
হয় না কিন্তু।
তো খুব সুন্দর দেয় তার বাঁশি বাজানো।
হইছে হয় না, মানে পাঁচ মাস পাঁচবার শব্দ।
ও
ওকে ওকে আবার চেষ্টা করি।
এবার লাস্ট চান্স। হয় না, অত আওয়াজ হয় না, আওয়াজ হয় না, অত আওয়াজ হয় না ভাই।
না না, এটা আওয়াজটা ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হয় নাই,
ঠিক আছে, এখন জোরে হয়েছে আরো।
না তুমি কইতেছো তোমার ঝালমুড়ি খাইতে হবে এই জন্য কইতেছো। হ্যাঁ, আমার ঝালমুড়ি
আচ্ছা আচ্ছা, আবার শেষবার বাজে।
আওয়াজ ক্লিয়ার হয় নাই,
হয় নাই, শেষ চান্স শেষ, তোমার চান্স
হয় নাই।
না না, পাঁচবার চান্স, আমি ট্রাই করে শেষবার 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 শেষ।
শেষ। না শেষ। এখন এখন দিলে তুই ইচ্ছা, আমি এখন দিলে তুই ইচ্ছা করে নিজে ট্রাই করতে পারো। সামনে আরো ঝালমুড়ি বাজার শেষ।
না না, শেষ শেষ, আরেকবার আরেকবার বাজে।
ওই যে মোটামুটি হয়েছে,
কেমন হয়েছে? আরো জোরে হয়েছে না ভাইয়া?
জোরে হয়েছে কিন্তু এবার হলে চান্স শেষ, ক্লিয়ার না মোটামুটি
ক্লিয়ার হয় না, মানে মোটামুটি হয়েছে। এখন তো এখন তো পাত দিছে, বায়ুস আছে এখন।
পাদের সব
ওইদিকে দিব। ওকে ওকে, সরো সরো সরো।
বিল্ডিং এ দিলে আওয়াজ।
এখন না, আবার।
হয়ে গেছে, কিন্তু আগে তো হয় না।